শেখ হাসিনার আরেকটি অডিও ফাঁস হয়েছে এবং সেই অডিওতে শেখ হাসিনা একটা একটা করে ধরে শিক্ষা দিবেন বলেছেন। এবার আর ছাড়বেন না। তিনি নাকি 1996 সালে ক্ষমতা এসে বা 2009 সালে ক্ষমতা এসেও তিনি নাকি কাউকে কিচ্ছু বলেননি। বিএনপির সবাইকে তিনি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেছেন। অথচ আমরা দেখেছি যে মির্জা ফখরুলের নামে মামলার সংখ্যা 300-র উপরে, হাবিবুন নবী সোহেলের নামে মামলা ছিল 500-র উপরে, এবং পৃথিবীর ইতিহাসে একমাত্র 2007 সালের নির্বাচনে 30,000 লোককে জেলের ভিতরে রেখেছিল, 18 সালে রেখেছিল। তো সেই মহিলা বলতেছেন যে কোনো নির্যাতন করেননি। যেই মহিলা জুলাইয়ের 14 তারিখ থেকে 5ই আগস্ট পালিয়ে যাওয়ার আগ পর্যন্ত প্রায় 1,500 লোককে গণহত্যা চালিয়েছেন এবং হাজার হাজার লোক আহত, তিনি নাকি কাউকে কিচ্ছু বলেননি। এবার ক্ষমতায় আসলে কার চাচা কার শ্বশুর কাউকে মাফ করবেন না, ধরে ধরে শিক্ষা দিবেন। এই হচ্ছে একটা প্রতিহিংসা পরায়ণ মহিলা, স্বৈরাচার ফ্যাসিস্টের একটা মানে হুমকি, যে ধরে ধরে শিক্ষা দেওয়া। তিনি জানেন তিনি জনগণের ভোটে ক্ষমতায় নেই, এই কারণে তিনি শিক্ষা দেওয়ার কথা বলছেন। তিনি তার কর্মীদেরকে বুঝাতে চাইতেছেন যে তিনি আসলে এখনো স্ট্রং লেডি, তিনি স্ট্রং আছেন, তিনি আবারও প্রত্যাবর্তন করবেন, সীমান্তের কাছাকাছি আছেন, চট করে তিনি ঢুকে যাবেন। কিন্তু আসলে কি সেটা সম্ভব? যদিও টাইম ম্যাগাজিন বলেছে যে শেখ হাসিনার এই অবিশ্বাস্য প্রত্যাবর্তন নাকি সম্ভব হলেও হতে পারে। সেখানে আমেরিকার এক্সপার্ট মাইকেল কুগেলম্যান, অবশ্যই মাইকেল কুগেলম্যান অনেক জ্ঞানী মানুষ, কিন্তু আমি মনে করি যে আসলে এই কুগেলম্যানরাই কিন্তু বলেছিলেন যে শেখ হাসিনা অনেক দিন টিকে থাকবেন। কিন্তু আমি আমার ভিডিওতে অনেকবার বলেছি, আপনাদের খেয়াল আছে কিনা জানি না যারা আমাকে নিয়মিত দেখেন, যে 7ই জানুয়ারি যখন ভুয়া নির্বাচনটা হয়ে গেল, তার একদিন পরে আমি ভিডিও বানিয়েছিলাম যে আমরা সবাই হতাশ, কিন্তু আলো আসবেই। পৃথিবীতে কোনো আন্দোলন ব্যর্থ হয় না, প্রত্যেকটা আন্দোলনই নতুন আন্দোলনের পটভূমি তৈরি করে। আজকে যারা আমরা বলতেছি যে 14 সালের বিএনপির আন্দোলন ব্যর্থ হয়েছে, 18 সালে ব্যর্থ হয়েছে, নিরাপদ সড়ক আন্দোলন ব্যর্থ হয়েছে, ভিপি নূরের কোটা আন্দোলন ব্যর্থ হয়েছে, বা এই গত বছরের 28শে অক্টোবরের বিএনপির বিশাল মহাসমাবেশ ব্যর্থ হয়েছে, কোনোটাই ব্যর্থ হয় না। প্রত্যেকটাই আরেকটা আন্দোলনের পটভূমি তৈরি করে। মানুষের ভিতর যে পুঞ্জীভূত ক্ষোভ আছে, এগুলো জমে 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 একসময় মহাবিস্ফোরণ ঘটে, এবং সেটাই কিন্তু হয়েছে এই 5ই আগস্ট শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পটভূমি তৈরি করতে। এবং উনি পালিয়ে গিয়েছেন, উনি নিজের নেতাকর্মীদেরকে চরম বিপদে রেখে পালিয়ে গিয়েছেন। অনেকেই বলেছে পত্রিকাতে, বিবিসিতে বলেছে যে যদি আমরা জানতাম যে হাসিনা পালিয়ে যাবে তাহলে আমরা নিজেদের মতো করে নিজেদের নিরাপত্তা নিয়ে ভাবতে পারতাম। কিন্তু উনি এমনভাবে পালিয়ে গিয়েছেন যে এখন অনেক কিছুই পত্রিকাতে আসছে। উনি খুব দ্রুত গণভবন থেকে একদম দৌড়ে গিয়ে তিনি বিমানে উঠেছেন, হারকিউলিস বিমানে, কার্গো বিমানে উঠে তিনি বলেছেন যে আমাকে দিল্লি নিয়ে চলো।
এখন দিল্লি নিতে গেলে বাংলাদেশের আকাশ সীমায় 5 মিনিট বেশি থাকা লাগে। তো উনি বললেন যে আমাকে অ্যাজ কুইক অ্যাজ পসিবল বাংলাদেশের আকাশ সীমা থেকে বের করে দাও, তারপরে তোমরা যেখানে নিয়ে যাও যাও। তখন এই সোজা কলকাতার দিকে দ্রুত বাংলাদেশের আকাশ সীমা অতিক্রম করার পরে তারপর বিমানটা তার রাডারের সঙ্গে কানেকশন করেছে, আগে কিন্তু হিডেন ছিল, এবং ইন্ডিয়ান কন্ট্রোলের সঙ্গে যোগাযোগ করে বলেছে যে আমরা তোমাদের আকাশ সীমায় আছি। তখন বলেছে তারা যে আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা ওই গাজিয়াবাদের দিকে চলে যাও, সেখানে আমাদের হিন্ডন বিমান ঘাঁটিতে তোমরা অবতরণ করো। তো এই হচ্ছে হাসিনার অবস্থা, যে লেজ গুটিয়ে পালিয়ে গিয়েছে নেতা কর্মীদের বিপদের মধ্যে রেখে। এবং তিনি শুধু পালিয়ে যাননি, তিনি পালিয়ে যাওয়ার আগে তার বাবাকে শেষ করেছেন, তার দল আওয়ামী লীগকে কবর দিয়েছেন, এবং কবর দেওয়াই না, সেই কবরটা আবার পাকা টাকা করে দিয়েছেন। এখন তিনি বিদেশে বসে বুঝাতে চাইছেন যে আমি তোমাদের সঙ্গে আছি। তো প্রশ্ন হচ্ছে এখন, আসলে কি তিনি ফিরতে পারবেন? দর্শক, আমি মনে করি যে তার এই ফিরাটা আর সম্ভব না, কোনো মতেই সম্ভব না। বাংলাদেশে শেখ হাসিনার অধ্যায় সমাপ্ত। তবে বাংলাদেশে প্রত্যেকটি 15 বছর পর পর একটা পরিবর্তন কিন্তু আসে। যেমন বঙ্গবন্ধুর হত্যার পরে ক্ষমতা অভ্যুত্থান, পাল্টা অভ্যুত্থান সব করে করে কিন্তু 90 সাল পর্যন্ত একটা অবস্থা ছিল। 90 সালের পরে চরম এরশাদ বিরোধী গণ অভ্যুত্থান, এরশাদের পতন হয়, এবং এই এরশাদের পতনের পরে 90 থেকে 2005 সাল পর্যন্ত এই 15 বছর এই Awami League BNP, Awami League BNP বা এটা তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে ক্ষমতার পট্টি পরিবর্তন হয়েছে, একটা অবস্থা ছিল। কিন্তু 2005 সালে বিএনপির তত্ত্বাবধায়ক সরকারের প্রধানের মেয়াদ 2 বছর বাড়ানোকে কেন্দ্র করে একটা বিশাল আন্দোলন হয়। আন্দোলনে তারপরে সেই ফখরুদ্দিন মঈনুদ্দিনের 1/11 হয়। তো এই 1/11 শেষ হওয়ার পরে 2009 সালে শেখ হাসিনা ক্ষমতায় আসে, এবং সেই 9 থেকে এই 24, এই 15 বছর পর আবার হাসিনা পালিয়ে যায়। সুতরাং বাংলাদেশের ইতিহাস বলে যে বাংলাদেশে 15 বছর পর পর একটা পরিবর্তন হয়, বা যদি সেই পরিবর্তন ঘটেও থাকে তাহলে হাসিনার বয়স থাকবে তখন কত? এখন 78। সুতরাং হাসিনার পক্ষে আর এই বাংলাদেশে এসে আবার শাসন ক্ষমতা দখল করে একটা একটা করে ধরে ধরে শিক্ষা দেওয়া, সেই সুযোগ আর কখনোই আসবে না। তবে হাসিনা না আসলেও বা আওয়ামী লীগ না আসলেও কিন্তু ফ্যাসিবাদ আপনার আমার মাধ্যমে ফিরে আসতে পারে। কিভাবে পারে? একটা কথা আগেই বলি যে চক্রান্ত কিন্তু চলছেই, এবং এই চক্রান্তকারীরা কোথায় আছে? আপনার আমার পাশের দেশে আছে। যেই পাশের দেশ ভারত আমাদের চারোদিক দিয়ে পরিবেষ্টিত, এবং সেই ভারতে বসে বসে ভারতের রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে কিছু লোক চক্রান্ত করে যাচ্ছে। ভুয়া নিউজ, প্রোপাগান্ডা, হিন্দু নির্যাতন, সংখ্যালঘু নির্যাতন সহ নানা রকম ফেক নিউজ, বানোয়াট নিউজ তারা অনবরত বেশি বেশি করে প্রচার করতেছে বহির্বিশ্বে দৃষ্টি আকর্ষণ করার জন্য, যার 99.99% ভুয়া। তবে হ্যাঁ, এতে আমাদেরও কিছু দায় আছে, কারণ আমরা এখনো সতর্ক হইনি। আমি একটা উদাহরণ দিই যে পাঠ্যপুস্তকের যে সংস্কার সে কমিটি হয়েছে, সেই কমিটিতে দুজন লোকের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে, যেখানে আমাদের অনেক আলেম আপত্তি করেছেন। একজন হচ্ছে সামিনা লুৎফা। সামিনা লুৎফা তিনি কিন্তু এই এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যেই বিপ্লব, সেই বিপ্লবে কিন্তু একজন অগ্রভাগের সৈনিক। তিনি খুব মেধাবী, কোনো সন্দেহ নেই, কিন্তু তার কিছু কিছু কার্যক্রম এই আমাদের বাঙালি সংস্কৃতি এবং ধর্মীয় মূল্যবোধের পরিপন্থী, মেনে নিলাম। কিন্তু সেই ভদ্র মহিলাকে যদি আপনি পাঠ্যপুস্তক কার্যক্রমের সঙ্গে সম্পৃক্ত করেন, তাহলে সেখানে তিনি তার সেই মনোভাব সেই পাঠ্যপুস্তকে দিবেন, এটা তো নাও হতে পারে। আর যদি হয়ও, কিন্তু সেই পাঠ্যপুস্তক সংস্কার কমিটিতে তো কয়েকজন হাক্কানি আলেমও থাকবে, যারা খুবই জ্ঞানী ইসলামী স্কলার, তারপরে হিন্দু স্কলার থাকবে, বৌদ্ধ স্কলার থাকবে, খ্রিস্টান স্কলার থাকবে, তারপরে প্রগতিশীলরা থাকবে, শিক্ষাবিদরা থাকবে। এভাবে সবাই মিলেমিশে আমরা সবার কাছে গ্রহণযোগ্য একটা শিক্ষা ব্যবস্থা গড়ে তুলব, যাতে আমাদের শিশুরা এই শিক্ষায় প্রকৃত শিক্ষিত হতে পারে, তাই না? তো এখন কিছু আলেম বলল যে অমুককে চাই না, হুঙ্কার দে অমুককে চাই না, অমুককে চাই না, এগুলো করে এই সময় কিন্তু একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে ওই ভারতে বসা ষড়যন্ত্রকারীদের হাতে আমরা কিছু উপাদান তুলে দিচ্ছি এগুলো নিয়ে কথা বলার, এবং ওই স্বৈরাচার এগুলোকে ব্যবহার করে যাতে চট করে ঢুকে যেতে পারে। আমাদেরকে এগুলো ভালোভাবে খেয়াল রাখতে হবে, খেয়াল রাখতে হবে। সমস্যা হচ্ছে কি যে আমরা এখন সবাই বলি যে বিপ্লব আমার, সুতরাং আমার কথা শুনতে হবে। ও বলে বিপ্লব আমার, এ বলে বিপ্লব আমার, বাম বলে বিপ্লব আমার, ডান বলে বিপ্লব আমার। তো এটাই হচ্ছে গিয়ে বড় সমস্যা। যদিও এটা অস্বাভাবিক কিছু না, কারণ একটা সফল বিপ্লবের পরে এটা কিন্তু অনেক স্টেক হোল্ডার থাকে। একটা কথা আছে না ইংরেজিতে, "Success has many fathers, failure has none." তো যখন একটা সফল বিপ্লব হয় তখন এটার মালিকানা অনেকেই দাবি করে, এটা আশ্চর্য হওয়ার কিছু না। কিন্তু আমাদেরকে ভুললে চলবে না যে এইরকম মালিকানাই কিন্তু এই ফ্যাসিজম ফিরে আসতে পারে। সবাই বলে বিপ্লব আমার, সুতরাং আমি যেভাবে বলি সরকারকে সেভাবে চলতে হবে। ওই যে একজন ইউটিউবার, ফ্রান্সের একজন ইউটিউবার বলতেছে, আমি কি ভাইসে আসছি? আমাদের কি কোনো অবদান নাই? আমাদের কথা কেন শোনা হবে না? দেখুন, আমি মনে করি যে আমরা যত ইউটিউবার আছি সমস্ত বিশ্বে, আমরা যদি 1000 বছরও ভিডিও বানাইতাম, শেখ হাসিনার পতন হতো না। শেখ হাসিনার পতনের জন্য সবচেয়ে বড় অবদান ছিল রাজপথে যেই সব তরুণরা পুলিশের গুলির সামনে বুক পেতে দিয়েছে, বুকের ভিতরে অনেক ঝড়, বুক পেতেছে গুলি কর, সে আবু সাইদের মতো, তাই না? তো হ্যাঁ, আমাদের অবদান ছিল, আমরা কিছু ভিডিও টিডিও বানিয়ে আমরা জনগণকে উদ্বুদ্ধ করেছি, তারপরে সত্য নিউজ দিয়েছি, তরুণদের মনে সাহস সঞ্চার করেছি, ঠিক আছে, অবদান আছে। বাট এটা এরকম না যে তাই বলে সবাই সবার যে ইচ্ছা, চেতনা, এটাকে ইউনূস সরকারের উপর চাপিয়ে দিবে এবং চাপিয়ে দিয়ে বলবে যে এটা করতেই হবে, কারণ এই বিপ্লব আমার অবদান। এবং এটাই কিন্তু ফ্যাসিজম। সুতরাং হাসিনা ফিরে না আসলেও কিন্তু ফ্যাসিজম কিন্তু ফিরে আসতে পারে। এবং আপনারা জানেন যে স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কিন্তু কঠিন। সুতরাং এই হাজারো তরুণের প্রাণের বিনিময়ে আমরা যে স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতা রক্ষা করার দায়িত্ব কিন্তু প্রত্যেকটা লোকের। সুতরাং আসুন আমরা আমাদের দাবিগুলো চাপিয়ে না দিয়ে আমরা অপেক্ষা করি। পরের একটা শিশু সরকারের উপরে আমরা এইভাবে অন্যায্য দাবি, আমাদের চাওয়া পাওয়া এগুলো চাপিয়ে না দিয়ে বরং আমরা ধৈর্য ধরি।
আর যদি আমরা ধৈর্য না ধরি, তাহলে যে এদিকে ওদিকে ওই যে দাবিওয়ালা পার্টিগুলো আছে না, ওই যে রাস্তাটা ব্লক করে, ওদের সঙ্গে আমাদের সঙ্গে কোনো পার্থক্য থাকবে না। মনে রাখবেন, দেশ নায়ক তারেক রহমান কি বলেছেন? তিনি বলেছেন যে এই সরকার ব্যর্থ হলে বাংলাদেশ ব্যর্থ হবে। কথা কিন্তু সত্য। আমরা সবাই, আমাদের সবার অবদান আছে, ঠিক আছে, কিন্তু আমরা আপাতত চুপ থেকে আমরা সরকারকে সহযোগিতা করব, প্রয়োজনে ভালো কিছু পরামর্শ দিব, কিন্তু সরকার বিপদে পড়ে সরকারকে বিব্রত হতে হয় এমন কিছু আমরা করব না। আর যদি এমন কিছু করি, তাহলে ওই স্বৈরাচারিণী চট করে ঢুকে যাবে। যদিও এখন শুনতেছি যে আমেরিকা ভারতের কাছে জানতে চেয়েছিল যে আসলে হাসিনা কোন স্ট্যাটাসে ভারতে আছে, তখন ভারত নাকি আমেরিকাকে বলেছে যে হাসিনা খুব শীঘ্রই মধ্যপ্রাচ্যের কোনটি দেশে চলে যাবে। সম্ভবত ধারণা করি যে আরব আমিরাতে চলে যেতে পারে। কিন্তু সে যদি আসলে চট করে ঢুকে যেতে পারে, কি বলেছে সে? একটা একটা করে ধরবে, ধরে ধরে শিক্ষা দিবে। তো এটাই যেন আমরা মনে রাখি এবং মনে রেখে আমরা এমনভাবে চলি যে যাতে ইউনূস সরকার একটি সুষ্ঠু নির্বাচন করে যেতে পারে এবং সেই নির্বাচনে যেই ক্ষমতায় আসুক আমরা সেই সরকারকেও সহযোগিতা করে যাব। এবং আরেকটা কথা বলি আমি, যে শেখ হাসিনা 18 সালে একটা ভুয়া নির্বাচন করেছে, 14 সালে করেছে, 18 সালে করেছে, 2024 সালেও করেছে। তো 24 সালের এটা বাদই দিলাম, কারণ এটা করে তিনি 7 মাসের বেশি ক্ষমতা থাকতে পারেননি, এটা বাদ। বাট এই 14 সাল এবং 18 সালে যে দুইবার ভুয়া নির্বাচন করে 5 বছর 5 বছর ক্ষমতায় ছিল, এই কারণেই আওয়ামী লীগকে 10 বছরের জন্য নিষিদ্ধ করা হোক, এটা আমার দাবি। এবং এই আইন কিন্তু আওয়ামী লীগই করে গিয়েছে। আওয়ামী লীগের একটা আইন করে গিয়েছে যে সন্ত্রাসবাদের দায়ে যে কোনো দলকে 10 বছরের জন্য নিষিদ্ধ করা যাবে, যে কোনো সংগঠন বা দলকে 10 বছরের জন্য নিষিদ্ধ করা যাবে। তো সেই আইন ব্যবহার করি এদেরকে 10 বছরের জন্য নিষিদ্ধ করা হোক, এটা হচ্ছে আমার দাবি। কারণ যে দলটা তাদের হাতে রক্ত লেগে আছে, রক্তের দাগ এখনো শুকায় নাই, অথচ উনি ভারত থেকে বলছেন যে বিন্দুমাত্র অনুশোচনা নাই। কয়েকটা মাস আগে তিনি বাংলাদেশের ইতিহাসে চরম গণহত্যা চালিয়ে, সে 1971 সালের পর এই দ্বিতীয়বার চরম একটা গণহত্যা চালিয়ে তিনি ভারতে পালিয়ে গিয়েছেন, বিন্দুমাত্র অনুশোচনা নাই, রক্তের দাগ শুকায় নাই, সেখানে বসে তিনি বলছেন যে তিনি দেশে ফিরতে পারলে একটা একটা করে ধরে শিক্ষা দিবেন। এবার আর তিনি কার মামা কার চাচা এগুলো দেখবেন না। তো সেই মহিলা যে চরম স্বৈরাচার, সেই মহিলা আবার দেশে আসবে, তার দল রাজনীতি করবে, এই বীভৎস গণহত্যার বিচার হবে না, এটা হতে পারে না। অন্তত 10 বছর জন্য নিষিদ্ধ করা হোক এবং প্রত্যেকটা লোকের বিচার করা হোক, উপযুক্ত বিচার করা হোক, তারপর দেখা যাবে যে বাংলাদেশের রাজনীতিতে বা মানুষের মনে তারা কতটা প্রাসঙ্গিক, সেই হিসাবে তারপরে রাজনীতি করার সুযোগ দেওয়া হলেও হতে পারে। বাট এখন তাদেরকে 10 বছরের জন্য নিষিদ্ধ করা একটা সময়ের দাবি। ধন্যবাদ।